হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমার আম্মুর গরু মাংসের কোয়াবের রেসিপি সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন, তো আজকে শেয়ার করব আম্মুর হাতের কোয়াবের সেই রেসিপিটা, গরু মাংসের কোয়াব। তো প্রথমে নিয়ে নিতে হবে কিছু গরু মাংসের টুকরো। এটা একটু স্কয়ার সাইজের বা একটু বড় সাইজের করে নিলে ভালো হয়, তবে আপনারা চাইলে ছোট টুকরাও নিতে পারেন, তবে ট্রেডিশনালি এটা একটু বড় বড় টুকরো দিয়েই করা হয়। তো আম্মু প্রথমে এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি একটু ভালোভাবে ছড়িয়ে নিচ্ছিল। তো এখানে একটু বেশি পরিমাণে আসলে পেঁয়াজ আর রসুন ইউজ করতে হবে, যাতে টেস্টটা একটু ব্যালেন্স হয় বা ভালো লাগে আর কি খেতে। তারপরে এখানে অ্যাড করা হবে দেড় চা চামচ মতো আদা বাটা। তারপরে অ্যাড করা হলো এখানে গোটা গরম মশলা। গরম মশলাতে যা যা থাকে, এলাচি, লং, দারচিনি, তারপর তেজপাতা যা যা থাকে, গোলমরিচ, এগুলো সবগুলাকে একসাথে অ্যাড করা হলো। তারপরে এখানে অ্যাড করা হলো পরিমাণ মতো লবণ। লবণটা নিজেদের স্বাদ মতোই দিতে পারেন। তারপরে এখানে অ্যাড করা হলো এক চা চামচ হলুদ। তারপরে অ্যাড করা হলো মরিচ। আর তারপরে অ্যাড করা হলো একটা সিক্রেট মশলা। এখানে আম্মু অনেক ধরনের মশলাকে ভেজে একসাথে গুঁড়ো করে এই মশলাটা তৈরি করে, অনেকটা মেজবানের মশলার মতোই। তো তারপর এগুলো সবগুলোকে একসাথে এখন মিক্স করার পালা। মিক্সটা একটু ভালোভাবেই করতে হবে। ও আচ্ছা, মিক্স করার আগে এখানে অ্যাড করা হয়েছিল তেল। তো আম্মু এখানে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছিল। মিক্সিংটা আসলে অনেকটা বেশি ইম্পর্টেন্ট, যাতে মাংসগুলোর মধ্যে ভালোভাবে মশলাটা ঢুকে যায়। তো মাখানো শেষ হয়ে গেলে এখন এটাকে মিডিয়াম আঁচে রান্না করা হবে। একদম সিম্পলি যেভাবে গরু মাংসটা রান্না করা হয় সেভাবেই আসলে এই তরকারিটা রান্না করে নেবে। রান্না করার যখন এই পর্যায়ে চলে আসবে, যখন একটু তেল ভাসা ভাসা অবস্থা থাকবে, তখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে আর একটু হালকা যাতে মাংসটা সেদ্ধ হয়ে আসে বা একটু নরম হয়ে আসে ওই পর্যন্ত অপেক্ষা করবে। তারপরে এখানে এই টুকরোগুলোকে, যে বড় বড় টুকরোগুলো ছিল সেগুলোকে আলাদা করে নেওয়া হচ্ছিল ভেজে নেওয়ার জন্য। টুকরোগুলোকে কিছুক্ষণ রেস্টে রাখার পরে এটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখনই আসলে তেলটা গরম করে সেখানে ছেড়ে দেওয়া হচ্ছিল এই মাংসের টুকরোগুলো। তারপর যখন একটু ভেজে আসার পর এভাবে লাল লাল হয়ে আসবে, উপরটা ক্রিস্পি হয়ে আসবে অনেকটা, তখনই আসলে এটাকে নামিয়ে নিতে হবে। এটার আপনারা গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন, আবার অনেকে ছেঁচে এটাকে আবার রান্না করেও অনেকে সার্ভ করে। তবে আমরা যেটা পছন্দ করি, গরম ভাতের সাথে এই টুকরোগুলো দিয়ে খেতেই আমরা সবচাইতে বেশি পছন্দ করি আমাদের বাসায়। তো এই তো তৈরি হয়ে গেল আম্মুর হাতের গরুর মাংসের কোয়াব, বা অনেকে ভাজা গরুর মাংসও বলে। আবার আমাদের চট্টগ্রামেও কিন্তু এটা খুবই ঐতিহ্যবাহী। আমাদের চট্টগ্রামের মানুষজন এগুলোকে ডালের সাথে খেতে সবচাইতে বেশি পছন্দ করে। তো এই তো এটাই ছিল আজকে ছোট্ট একটা রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।